হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তুত্তু তোমাদের কাছে আবারও চলে এসেছি। এই দেখো, আমি পুপির সঙ্গে পাঙ্গা নিচ্ছি। এখানে পুপি আমাকে এক চড় মারলো, ওই জন্য আমার একটু রাগ হলো প্রথমে, কিন্তু তারপর আমি রেগে গিয়ে একটু চটটা ছেঁড়াছিঁড়ি করে নিলাম। রাগ কন্ট্রোল করার এই ওষুধটা আমার খুব ভালো কাজ দেয়, এতে আমার রাগ অনেকটাই কমে গেল। তারপর তো আমি আবার চলে গেলাম মদলতি করতে। আর এই দেখো গাইজ, এখানে আমি পেয়ে গেছি একটা কাপড়ের টুকরো। এটা নিয়ে আমি একটু খেলাধুলা করার চেষ্টা করছি। এখানে চুটকি এসেছিল আমাকে ডিস্টার্ব করার জন্য, তো চুটকিকে আমি কোনো পাত্তা দিলাম না, ওই জন্য চুটকি রেগে চলে গেল। কিন্তু আবার পটুল এসেছিলো আমাকে জ্বালাতন করার জন্য। আমার তো এটা নিয়ে খেলতে খুবই মজা লাগছে, কিন্তু তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ এই সবার কিন্তু লোভ আমার এই কাপড়ের টুকরোর দিকে। পড়লা তাই বারবার আমার থেকে এটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। পটলার সাথে মারপিট করার পরেই আমার পুপিকে একটু জ্বালাতন করার ইচ্ছে হলো, তাই একটু জ্বালিয়ে নিলাম। দেখো লেজটা একটু টানাটানি করে নিলাম।
এরপর দেখো আমি লুটকের সাথেও একটু মারপিট করে নিচ্ছি। যতক্ষণ না ক্লান্ত হচ্ছে ততক্ষণ তো ভালো ঘুম হবে না, তাই তার আগে সবার সাথে একটু করে আমি মারপিট করে নিই এভাবে। পটল আর হচ্ছে তোমরা দেখো এখানে দুষ্টুমি করার চেষ্টা করছে একটু আমার মতোই, কিন্তু আমার মতো ঠিক পারছে না, কিন্তু হলেও চেষ্টা চালাচ্ছে ওরা। আমার দেখে ওরা শিখছে এখন। আমি দেখো কেমনভাবে চটটা ছেঁড়ার চেষ্টা করছি, এইভাবে ওদেরকে শেখাচ্ছি এখন। এরকম আমাদের সবার সবার সাথে মারপিট করতে করতে দিনটা কেটে যায় এইভাবেই। কিন্তু দেখো আজকে আমি এই কাপড়ের টুকরোটা পেয়ে ভীষণ খুশি, আমি তোমাদেরকে আগেই বললাম, তাই এটা নিয়ে আরেকটু আমি নাচানাচি করছি। আর ওইদিকে দেখো পুপি আর চুটকি আর পুটকির ওইদিকে টিকটিকি দেখতে পেয়ে চোখগুলো কেমন গোল গোল হয়ে গেছে। কিন্তু আমার পটুলের আর তুমরোর ওসবের মন নেই টিকটিকি ফিকটিকি দেখা দেখিতে। আমাদের কিন্তু এই খেলাধুলাতে আর মারপিট করাতেই বেশি মন, সেটা তোমরা আমাদেরকে দেখেই বুঝতে পারছো। এরপর দেখো এই চটের মধ্যে আমি একজনকে খোপ্পা করে ধরে নিয়েছি, এটা কে বুঝতে পারছি না, পটুল না তুমরো, তুই তে তে। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ পটুল কেমন ঝুড়ির মধ্যে ঢুকে বসে আছে, আর আমি আর তোমরা দুজনে আবার মারপিট করছি। আমরা চেষ্টা করছি অন্যদের সাথেও মারপিট করার, কিন্তু ওরা তেমন করছে না, লুটকে একটু সাথ দিচ্ছে যদিও। এই দেখো লুটকে আর তুমরোর মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে। আর ওইদিকে দেখো পুপি আমাদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছে। পুপি প্যারালাইজড হয়, ও তো এত খেলতে পারে না, তাই আমাদেরকে দেখে অবাক হচ্ছে আর আমাদেরকে দেখছে। আর পুপি কিন্তু একটু ভয়ও পাচ্ছে যে যদি এরকম তুতু ওর উপরেও অ্যাটাক করে দেয় তাহলে তো পুপির কি হবে। লুটকে তাই পুপিকে বলছে দেখ সবাই খেলছে এখানে, তুইও একটু খেল না। কিন্তু পুপির খেলাতে মন নেই। এদিকে দেখো তুমড়ো আর পটুলের ঝুড়ি কিন্তু উল্টে গেছে, তাই নিজেদের মধ্যে লড়াই আবার শুরু হয়ে গেছে। আর আমি এখানে বিড়াল না বাঁদর ভুলে গেছি, তাই বাঁদরের মতো এখানে লাফাচ্ছি দেখো একাই। একটু পাপোশটা ঝুনোঝুনি করছি, সেটাও পুটকি দেখতে এসেছে। এত কিছু দেখে লুটকে কিছুই ঠিক করতে পারছে না যে লুটকের কি করা উচিত। ওই জন্য দেখো এখানে পটুলকে এক চড় মেরে চলে গেল পুপির কাছে, পুপির লেজটা ধরে টেনে নিল। এরপর দেখো আমি একটু ক্লান্ত হয়েছি, তাই একটু বসে রেস্ট নিচ্ছি আর দেখছি কে কি করছে। এখানে এখনো কিন্তু পটুল আর তোমরা ক্লান্ত হয়নি দেখে আমিও আবার চলে এলাম, থাকতে পারলাম না ওদেরকে দেখে। ওই দেখো লুটকে ওখানে লুকিয়ে লুকিয়ে দেখছিল, এবার ছুটে এসে আমাদের সাথে জয়েন দিল। এই দেখো চুটকি মাসিও চলে এসেছে। পুটকি মাসি তো আগে থেকেই ছিল, পুটকি মাসির সঙ্গে আমি একটু খেলে নিচ্ছি এখানে। যা পুটকি মাসিকে ধরতে গিয়ে আমি তো এখানে পড়েই গেলাম। যাকে যা হয়েছে হয়েছে, আমি একটু পটুলের সাথে এরকম গোল গোল ঘুরে নিই এখানে।
চুটকি এখানে এত ঝুট ঝামেলা মারপিট ছোটাছুটি দেখে বললো যাই পুপির কাছে একটু বসি। তারপর ঝুড়িটা উল্টে গেছে দেখে আমাদের সার্ভেন্ট বললো ঝুড়িটা সোজা করে দিই। কারণটা তো বুঝতেই পারছো, আমরা সারাদিন এসবই করি, আমরা বাড়ির কোনো কাজ করি না, তো আমাদের সার্ভেন্ট তো রাখতেই হবে, না হলে কী করে বাড়ির খাওয়া দাওয়া, ধরো রান্না টান্না করার কাজ থাকে সেগুলো, তারপরে আমরা পটি করলে কিছু করলে সেগুলো মোছামুছির কাজ থাকে, তো সেগুলো করার জন্য আমরা সার্ভেন্ট রেখেছি। তো আমরা যেহেতু এই বাড়ির মালিক তাই আমরা কোনো কাজ তো করি না, বুঝতেই পারছো। তাই হচ্ছে আমাদের সারাদিন ঘুমিয়ে খেয়ে পটি করে হিসু করে আর এরকম নাচানাচি লাফালাফি করেই দিনটা কেটে যায়। ভাগ্যিস সার্ভেন্ট আমাদের ঝুড়িটা সোজা করে দিয়েছিলেন, তাই দেখো লুটকে সাথে আমি ভালোভাবে খেলতে পারছি এখানে। লুটকে যতক্ষণ ঝুড়িটা নিয়ে একটু রিসার্চ করছে ততক্ষণ আমি একটু অন্যদের সাথে মারপিট করে নিই। ঝুড়িটা এখন ওকে দিয়েছি, ও খেলুক। এই ঝুড়িটা আমাদের সকলেরই খুব প্রিয়, দেখো তাই লুটকে এর মধ্যে কেমন ঢুকে বসে আছে। এবার পটুল এসেছে দেখো, দিয়ে পটুল বলছে কিরে লুটকে, কি মাথাটা কি খারাপ হয়েই গেল নাকি, এটা নিয়ে কি করছিস এত, আমাদের সাথে খেলবি আর ঝুড়িটা এখন রেখে দে। কিন্তু লুটকে তো ঝুড়ি ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাই ঝুড়ি নিয়েই বসে আছে লুটকে। আর ওইদিকে দেখো তোমরা চলে গেছে আমাদের সার্ভেন্টকে একটু জ্বালাতন করতে। আর এদিকে দেখো লুটকে তো আর ঝুড়িতে নিজের নাম লিখে নিয়েছে, ঝুড়ির মধ্যে থেকে বেরোচ্ছেই না। ওদিকে পুপি মুখ ঘুরিয়ে বসে আছে আমাদের এত লাফালাফি ঝাপাঝাপি দেখে। পুপি তাই খুব ভালোভাবে এটা পরীক্ষা করছে আর শুকে দেখছে যে এটার মধ্যে কি এমন আছে যার জন্য এটা নিয়ে এত কাড়াকাড়ি চলছে। আমি এখানে মারপিট করতে ব্যস্ত, কিন্তু পুপির পরীক্ষা দেখো শেষ হচ্ছে না এখনো। তাই পুপির লেজটা একটু নেড়ে দিয়ে দেখি পুপি কি এত পরীক্ষা করছে এতক্ষণ থেকে। এই যা, পুপি তো অনেক রেগে গেল আমার ওপর। আমি কিছুই করিনি করে নিরীহ হয়ে শুয়ে থাকি কিছুক্ষণ, তাতে যদি পুপির রাগটা কমে যায় তো যাবে। একটা কিউট ভোলা ভালা মুখ করে পুপির দিকে দেখি, তাহলেই পুপির মন গলে যাবে। পুপি যখন এখন লুটকের ওপর রেগে আছে এই সময় কেটে পড়ি আমি, কিন্তু কি করি আমারও যে রাগ লাগছে, আমি একটু চটটা ছেঁড়াছিঁড়ি আরেকবার করে নিই। এই যা পোপো, তুই আমাকে আবার চড় মেরে ফেললি যে। আমার এই কিউট মুখটা দেখেও তোর মায়া হলো না একটু? চলো আজকের মতো আসি তাহলে, মায়ের দুধুকে ঘুমিয়ে পড়ছি। টাটা।